নবীকে ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। নবীজি যখন হিজরত করলেন, হিজরত করার সময় নবীজির সঙ্গে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলি সুবহান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হিজরতের সাথে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুহার মধ্যে আশ্রয় নিলেন, আল্লাহু আকবার বলবেন না? গুহার মধ্যে আশ্রয় নেওয়ার পরে আল্লাহর হাবিব বলতেছেন, আবু বকর সিদ্দিক, আমি তো একটু ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আবু বকর, তোমার অরুটা দাও, তোমার অরুর মধ্যে আমার মাথাটা রেখে আমি রহমাতুল্লিল আলামিন একটু বিশ্রাম নিব, একটু রেস্ট নিব। এই কথা যখন রহমাতুল্লিল আলামিন বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার অরুটা দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অরুর মধ্যে রহমাতুল্লিল আলামিন মাথা মুবারক রাখলেন। একটু জোরে বলি সুবহান। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরের মধ্যে মাথা মুবারক রাখলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল লিল আলামিনের নুরানি চেহারা মুবারক প্রাণটা ভরে দেখতেছে, মনটা ভরে দেখতেছে। মায়ার নবীজির চেহারা মুবারকের দিকে আবু বকর সিদ্দিক তাকায় রইছেন। হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার চতুর্দিকে তাকাইতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। গুহার চতুর্দিকে আবু বকর সিদ্দিক তাকাইতে লাগলেন। আবু বকর সিদ্দিক যখন গুহার চতুর্দিকে তাকাইতে লাগলেন, দেখতে পাইলেন গুহার মধ্যে অনেক গর্ত দেখা যায়, ছিদ্র দেখা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, এই গুহার মধ্যে যদি কোনো বিষাক্ত সাপ থাকে, পোকামাকড় থাকে, এই সাপ এই পোকামাকড় যদি বের হয়ে রহমাতুল লিল আলামিনকে ডিস্টার্ব করে, মায়ার নবীজির ঘুম যদি ভেঙে যায়, আমি আবু বকর থাকতে রহমাতুল লিল আলামিনের মনে কষ্ট পাবে তা হতে পারে না। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ওনার গায়ের কাপড়গুলি ছিঁড়ে এক এক করে ছিদ্রগুলি বন্ধ করতে লাগলেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
কতটুকু ভালোবাসতেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিয়ে যখন গুহার ছিদ্রগুলি বন্ধ করতে লাগলেন, সমস্ত ছিদ্রগুলি বন্ধ করে ফেললেন, একটা মাত্র ছিদ্র বন্ধ করার কোনো ব্যবস্থা নাই, কোনো কাপড় নাই, কাপড় শেষ হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছিদ্র দিয়া যদি বিষাক্ত কোনো সাপ অথবা পোকামাকড় বের হয়, রহমাতুল লিল আলামিন আমার উরুর মধ্যে ওনার মাথা মোবারক রেখে বিশ্রাম করতেছে। মায়ার নবীজির বিশ্রাম যদি ভেঙে যায় কষ্ট হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, অবশিষ্ট যে ছিদ্রটা ওনার পা দিয়া ডেকে রাখলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। গভীর মনোযোগ দেন। আবু বকর সিদ্দিক যখন অবশিষ্ট ছিদ্রটা পা দিয়া ডেকে রাখলেন, এবার একটা বিষাক্ত সাপ কিছুক্ষণ পরে পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পার মধ্যে ধাক্কা দিতে থাকেন। তথাপিও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাটা সরেন নাই। আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন যে কোনো একটা বিষাক্ত জিনিস হতে পারে, এখন যদি আমার পাটা সরাইয়া ফেলি, বিষাক্ত এই পোকামাকড়টা রহমাতুল লিল আলামিনকে ডিস্টার্ব করবে। আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাটা সরান নাই। আরে বাবা, আমরা নবীকে ভালোবাসার দাবি করি, একটু আপনার অন্তরকে প্রশ্ন করেন কতটুকু নবীকে ভালোবাসতেছেন, ভালোবাসতে পারতেছেন। আবু বকর সিদ্দিক এই গুহার মধ্যে পাটা রাখলেন, একবার, দুইবার, তিনবার ওই সাপটা গুহার ভিতর থেকে ধাক্কা দিলেন। আবু বকর সিদ্দিক পা নড়া নাই। চারবারের মাথা ওই সর্বটা ওই সাপটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দংশন করে দিলেন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। বিষাক্ত সাপ আবু বকরের পায়ের মধ্যে যখন দংশন করলেন, সুবল মারলেন, আবু বকর ওনার শরীর বিষে বিষাক্ত হয়ে গেল, শরীরটা নীল বর্ণ হয়ে গেল, রংটা পাল্টায় গেল। এরপরে আবু বকর সিদ্দিক গুহার থেকে পাটা নড়ান নাই। পাটা যদি নড়ান, এই বিষাক্ত সাপটা রহমাতুল লিল আলামিনকে কষ্ট দিতে পারে।
আবু বকর সিদ্দিক জোরে কান্না করে নাই। যদি জোরে কান্না করে রহমাতুল লিল আলামিনের ডিস্টার্ব হবে। আবু বকর সিদ্দিক এভাবে বসে রইলেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বিশ্রাম নিতেছেন। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এবার আবু বকর সিদ্দিক ওনার শরীরটা বিষে বিষাক্ত হয়ে গেল, আর সহ্য করতে পারল না। চোখ দিয়া জোর জোরায়া পানি বের হতে লাগলো, অনেক ইচ্ছাকৃত ভাবে বের হতে লাগলো। একটা ফোঁটা পানি রহমাতুল লিল আলামিনের মুখ মুবারকের মধ্যে পড়ে গেল। আবু বকরের চোখের পানি যখন মায়ার নবীজির মুখ মুবারকের মধ্যে পড়ে গেল, আমার দয়াল নবীজির চক্ষু মুবারক খুলল। চক্ষু মুবারকটা খুলে দেখতে পাইল আবু বকরের চেহারা নীল বর্ণ হয়ে গেছে, চোখে দিয়া জর জরায়া পানি ছাড়তেছি। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তোমার চেহারাটা নীল বর্ণ হয়ে গেছে, তোমার চক্ষু দিয়ে পানি বের হইতেছে, কারণটা কি? আবু বকর কান্দে ডাক দিয়ে বলেন, নবী, ও মায়ার নবী, আপনি যখন আমার উরুর মধ্যে মাথা মুবারক রেখে বিশ্রাম নিতেছিলেন, আমি চতুর্দিকে তাকায়া দেখলাম অনেকগুলি ছিদ্র দেখা যায়। ভাবতে লাগলাম এই ছিদ্রের মধ্যে বিষাক্ত কোনো প্রাণী থাকতে পারে। আমি এক এক করে সমস্ত ছিদ্রগুলি বন্ধ করে নিলাম। একটা ছিদ্র আমি বন্ধ করতে পারি নাই, কাপড় শেষ হয়ে গেছে। আমার পা দিয়া ওই ছিদ্রের মধ্যে আমি দেখে রাখলাম। হঠাৎ করে একটা সর্ব আইসা আমি আবু বকরের পায়ের মধ্যে দংশন করলো। এই কথা যখন আবু বকর সিদ্দিক বলল, তবে ডাক দিয়ে কই আবু বকর, আরে আবু বকর, তুমি কেন আমি নবীকে ডাক দিলা না? আবু বকর কান্দে ডাক দিয়ে বলে, নবী গো, আপনি ক্লান্ত, আমার ওর মধ্যে মাথা রেখে আপনি বিশ্রাম করতেছেন, আপনাকে যদি ডাক দেয় আমার বেয়াদবি হয়ে যাবে, আমি আবু বকর কষ্ট করব, তথাপিও রহমাতুল লিল আলামিনকে আমি কষ্ট দিতে চাই না। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কিরকম প্রেম ছিলেন নবীর প্রতি সাহাবায়ে কেরামদের। আবার রহমাতুল লিল আলামিন ওনাও চক্ষু মুবারকের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। ডাক দিয়া বলেন, আবু বকর, আমি নবীর প্রতি তোমার এত ভালোবাসা, এত মহাব্বত, আবু বকর তোমার কোন জায়গার মধ্যে সাপে দংশন করছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পায়ের মধ্যে। আল্লাহর হাবিব কি করলেন? ওনার তো তো মুবারক নিয়ে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের দংশন স্থানে লাগাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে বিষটা দূর হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। দয়াল নবীজির থুতু মুবারক যখন আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে লাগাইয়া দিলেন, লাগাইতে দেরি, বিষ পানি হইতে দেরি নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীটা কি আপনি আমার মতো? জোরে বলুন, আপনি আমার মতো? সাধারণ নবী? যেই নবীজির থুতু মুবারক লাগার সঙ্গে সঙ্গে বিষাক্ত সাপের বিষ দূর হয়ে যায়, ওই নবীটা কেমন নবী? সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষ চলে গেল। এবার সর্পটা তো এখানে উপস্থিত। এবার রহমাতুল লিল আলামিন সাপকে ডাক দিয়ে বলেন, সাপ, আমার আবু বকর আমার হিজরতের সাথী, আমার আবু বকরকে তুমি দংশন কিসের জন্য করলা? এবার সাপটা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও মায়ার আল্লাহ, তোমার হাবিব আমাকে প্রশ্ন করেছেন, আল্লাহ তোমার কাছে আরজি জানাই, আমি সাপের জবানটাকে তুমি খুলে দাও। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সাপের দোয়া কবুল করলেন, সাপের জবান খুলে দিলেন। এবার সাপটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীকে সালাম দিলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি ক্ষমা করবেন, আমি ইচ্ছাকৃতভাবে আপনার সাহাবী আবু বকর পায়ের মধ্যে দংশন করি নাই। নবী ডাক দিয়ে বলেন, তাহলে কিসের জন্য দংশন করছো? সাপটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈসা নবী জমানায় ছিলাম, একদিন ঈসা নবীর জবান মোবারকের মধ্যে আমি শুনেছি আপনি আখিরি নবী হিজরত করে এই গুহার মধ্যে অবস্থান করবে। ওই দিন থেকে আমি আল্লাহর দরবারে আরজি জানিয়েছিলাম, আল্লাহ আমাকে ওই সময় পর্যন্ত হায়াত বাড়ায় দাও, যাতে করে আমি আখিরি নবীজির চেহারা মুবারক আমার নয়ন দিয়ে দেখতে পারি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আজ থেকে পাঁচশত সত্তর বছর আগে এই গুহার মধ্যে আমি অবস্থান করতেছি, খেয়ে না খেয়ে আমি গুহার মধ্যে অবস্থান করতেছি। কোন দিন জানি রে রহমাতুল লিল আলামিন গুহার মধ্যে আসে, আমি নয়ন ভরে দেখব। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গুহার মধ্যে অবস্থান করতেছিলাম, আমি একটা ছিদ্র বানাই নাই, অনেকগুলি ছিদ্র বানাইছি, প্রায় একশতের উপরে ছিদ্র বানাইছি। কারণ কি, কোন জায়গা থেকে দেখলে রহমাতুল লিল আলামিনকে ভালোভাবে দেখা যাবে আমি তো বলতে পারি না, এই জন্য গুহার চতুর্দিক দিয়ে আমি ছিদ্র বানাইছি।
আপনারা যখন গুহার মধ্যে ঢুকলেন আবু বকর, আপনার সাহাবী এই ছিদ্রগুলি বন্ধ করে দিল। অবশিষ্ট একটা ছিদ্র ছিল। আমার আশা আকাঙ্ক্ষা রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারক দেখতে পারবো। এই ছিদ্রটাও আবু বকর সিদ্দিক পা দিয়া ডেকে দিল। আমি অনেকবার চেষ্টা করেছি আবু বকরের পাটা সরানোর জন্য, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আপনার প্রেমে মুশকিল, পাটা সরান নাই। না পারতে আমি ইয়া রাসূলুল্লাহ আবু বকরের পায়ের মধ্যে দংশন করে ফেললাম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো কারণে শুধুমাত্র আপনার নুরানি চেহারা মুবারক দেখার জন্য দংশন করছি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। একটা সাপও নবীকে দেখার জন্য পাগল, কথা বলুন ঠিক কি না? আমরা নবীকে স্বপ্ন যুগে দেখতে চাই কি চাই না? জবান খুলে বলি, চাই কি চাই না? যদি নবীকে দেখতে চাই, নবীর কাজ করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই জন্য সুবর্ণ সুযোগ আমাদের সামনে আজকে দিনগত রাত্রে, পবিত্র লাইলাতুল বরাতের রাত্রে।